মনে হয় যুদ্ধ চলতে আছে পুরা। ই আল্লাহ, মনে হয় যুদ্ধ চলতে আছে এই জায়গায়, যেভাবে শব্দ আসতেছে। আল্লাহ, ই আল্লাহ, এখানে যুদ্ধ লাগছে মনে হয়। ঠিক হচ্ছে আপনার সরকারি স্কুল, এখানে দৌড়াদৌড়ি। এই যে দেখেন অবস্থাটা কি। আমি একদম আমাদের বাসার ছাদের উপরে এসে পানির ট্যাঙ্কির উপরে উঠছি। কি ক্রিটিক্যাল অবস্থা। ইয়া আল্লাহ, যতটুকু বুঝতে পারতেছি মনে হয় জেলা পরিষদে আগুন লাগিয়ে দিছে। আল্লাহ তুমি রহমত করো দেশের উপর। ধোঁয়া উঠতে আছে, আগুন ধরার অবস্থা খারাপ। হ্যাঁ না, ভালো আগুন লাগছে। তুই যে আমরা কত দূর থেকে দেখতে আছি, এই যে এনেও তো আগুন লাগছে, পার্টি অফিসে আগুন লাগিয়ে দিছে।
আমার সাথে দেখলাম ছাত্রলীগের পোলান করতে হকি স্টিক মাকি স্টিক লই ঘাড়ে।
এটা আছে ওনার।
পরে আবার দেখি রিক্সা লয় করে ধরে ধরে নামাই নামাই ভিডিওতে রিক্সা মিক্সা বাইরে বেরিয়ে।
এই যে পুলিশের হর্ন শোনা যায়। ভোলা জেলা আওয়ামী লীগের পার্টি অফিসে আগুন। ইয়া আল্লাহ, গন্ধ এনে পড়ছে, অথচ কত দূরে। কি হইতে আছে দেশটার মধ্যে?